বৌদি মোর খানত চ।
বৌদি মোর খানত আয়।
বৌদি মোর খানত আয়।
বৌদি মোর খানত আয়।
বৌদি তুই মোর খানত আয়।
বিশ্বাসঘাতকতা করিস না বৌদি, মোক ছাড়া তুই যাইস না। বৌদি গো, তুই মোর সাইকেলত উঠ, মোর সাথে না গেলে খাবো তুই মুত।
এ বৌদি কেদু যাচ্ছি তে? চল বস, তোক থুই আসু।
ও থুয়া যাবো?
হ্যাঁ বস।
চ চ চ।
বস বস বস।
ওই কারে?
চ চ চ বৌদি চ।
ওই বৌদি কেদুর আসি গে? চ চ, মুই তোমার দিয়ে যাচ্ছ, যাবো নাকি? চ চ চ চ।
ও তুই হামারতে যাবো?
হুম হুম হুম।
চ চ। ও আমি তোর খালি বেকার কষ্ট হবে, তুই চলে যা। হ্যাঁ না, এ বলে হামারতে না যাচ্ছে, এ মুই আর সঙ্গে চলে আস। চ চ চ। ওই কারে যাবো না ফের?
ও বৌদি, হ্যাঁ বৌদি বস বস বস, চ চ চ চ।
খালি স্বপ্ন দেখেছেন। ঠিক আছে, আমি মুই চলে আসবো না।
বৌদি তুই খালি মোর সাথে যাবো, ওর সাথে গেলে সমঝো মর গই। বৌদি মোর খানত আয়।
সেটা ওই মানবে কেন? মুই ওর সাথে যাচ্ছ। হ্যাঁ
বৌদি তুই মোর সাথেই চ।
বৌদি মোর খানত চ।
বৌদি মোর খানত আয়।
বৌদি মোর খানত আয়।
বৌদি মোর খানত আয়।
বৌদি তুই মোর খানত আয়।
হ্যালো বন্ধুরা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গেছে। এর সাথে সাথে ওয়ান এক্স বিট থেকে টাকা ইনকাম করার একটা বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানের ম্যাচগুলিতে গেম খেললে car, iPhone, T V, Apple watch এবং আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচে স্কোর অনুমান করে ব্যাটিং করতে পারেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর হবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড jayanta ওয়ান ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতার টাকা তুলতে পারবেন। তাহলে দেরি কিসের? গুগলে যান এবং টাইপ করুন ওয়ান এক্স বিট এবং রেজিস্টার করার সময় ফার্স্ট কমেন্টে আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করুন। আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন আর ক্যাশ প্রাইজ জিতুন।
বৌদি গে তোর হাত ধরিয়া গু, মোর সঙ্গে নাই যাইলে খাবো তুই গু।
বৌদি গো, তুই মোর সাইকেলত উঠ, মোর সাথে না গেলে খাবো তুই মুত।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি ওর সাইকেলের পাম্প ছেড়ে দেব, তুই যদি মোর সাথে না যাস। বৌদি, বিশ্বাসঘাতকতা করিস না বৌদি, মোক ছাড়া তুই যাইস না।
क्या समझते हो तुम अपने आप को? बहुत बड़े मस्करे हो तुम, बहुत बड़ा जोक मारा है तुमने। आइंदा मेरे साथ ऐसा मजाक किया ना तो मुंह तोड़ दूंगी तुम्हारा।
有人。